সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন বা শুনছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। সফল যারা কেমন তারার আজকের 51তম পর্বে আমরা একজন বাংলা ভাষার দিকপাল ব্যক্তিকে নিয়ে আলোচনা করব, যিনি প্রেমে ব্যর্থ ছিলেন কিন্তু কেরিয়ার সফল একজন ব্যক্তি ছিলেন। হ্যালহেড এবং শেরিডন দুইজন বন্ধু ছিল। এই দুইজন বন্ধু মিস লিনলে নামে এক ভদ্রমহিলার প্রেমে পড়েন। অবশ্য শেষ পর্যন্ত শেরিডন সফল হন, অর্থাৎ এই মহিলাকে জয় করতে পারেন। হ্যালহেড দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে ইংল্যান্ড থেকে চলে আসেন উপমহাদেশে কলকাতায়। এসে ওয়ারেন হেস্টিংসের সাথে সম্পর্ক ভালো হয়, বন্ধুত্ব তৈরি হয় এবং রাইটারের কাজ নেন। এই ভদ্রলোক 25 মে 1751 সালে লন্ডনে জন্মগ্রহণ করেন। 18 ফেব্রুয়ারি 1830 সালে মৃত্যুবরণ করেন। পরবর্তীতে সফলতার চূড়ায় উঠেছিলেন এমন যে লন্ডনের মেম্বার অফ পার্লামেন্ট পর্যন্ত হয়েছিলেন এবং হচ্ছে নিশ্চয়ই ব্যক্তিকে চিনে ফেলেছেন। হ্যাঁ, আপনারা যার নাম ধারণা করছেন তিনি নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। বাংলা সাহিত্যের, বাংলা ভাষার অগ্রযাত্রায় তার অবদান অনস্বীকার্য। ওয়ারেন হেস্টিংসের অনুরোধে উনি দুইটা বই লিখেছিলেন। এর মধ্যে উল্লেখযোগ্য Grammar of the Bengali Language 1778 সালে, যেটা বাংলা ব্যাকরণের প্রথম বই। এর আগে কেউ বাংলা ব্যাকরণের বই রচিত করেনি। আরেকটি বই হচ্ছে A Code of Gentle Laws or Orientation of the Pandits. বইটির নাম শুনেই বুঝতে পারছেন এটা একটা আইনের বই। এই বই দুটি ওয়ারেন হেস্টিংসের অনুরোধেই নাথানিয়েল ব্রাসি হ্যালহেড রচনা করেছিলেন। আপনার স্ক্রিনে এখন বাংলা ভাষার প্রথম ব্যাকরণ বইয়ের নাম দেখছেন, A Grammar of the Bengal Language. Nathaniel Brassey Halhed Bangla ভাষাটা একটু কমই পারতেন বা বাংলা ভাষায় বেশ দুর্বল ছিলেন, কিন্তু ওয়ারেন হেস্টিংসের অনুরোধে বাংলা চর্চা করতে করতে বাংলা ভাষার এই বই রচনা করে ফেলেন। কিন্তু বাংলা ভাষার প্রথম মুদ্রিত ব্যাকরণ কিন্তু ভোকাবুলারিও, যেটা পর্তুগিজ ভাষায় রচিত। সুতরাং প্রশ্নে টুইস্ট থাকতে পারে, যদি বলা হয় বাংলা ভাষার প্রথম ব্যাকরণ, তাহলে অবশ্যই হবে A Grammar of the Bengali Language। আর যদি বলা হয় মুদ্রিত, তাহলে ভোকাবুলারিও, পর্তুগিজ ভাষায় যেটা রচিত, ওইটার নাম হবে। আজকে এই পর্যন্ত, অন্য কোনো এপিসোডে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।